আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা পড়ব পলিটেকনিকের 25913, মানে পলিটেকনিক রসায়নের অধ্যায় 8, অধ্যায়ের নাম জারণ বিজারণ। আমি বোর্ডে কিছু লিখে রাখছি অলরেডি, আপনারা যদি ভালো করে একটু মনোযোগ দেন আমরা খুব ভালো করে এটা শিখে যাব আমি আশাবাদী ইনশাআল্লাহ। তাহলে আমরা দেখে নিই। শুরুতে আমি লিখলাম জারণ। জারণ জিনিসটা আসলে কি? আমরা যদি এখানে দেখি যে রাসায়নিক বিক্রিয়াতে কোনো পরমাণু বা মূলক ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে বলে জারণ। তাহলে আমরা এখানে দেখলাম যে আমাদের কোনো একটা রাসায়নিক বিক্রিয়া হবে যেখানে পরমাণু অথবা মূলক তারা কি করবে, ইলেকট্রন ছেড়ে দিবে। ইলেকট্রন ছেড়ে দেওয়া মানে তারা ইলেকট্রন ত্যাগ করে ফেলবে। ইলেকট্রন ত্যাগ করে তারা কি হবে, ধনাত্মক আয়নে পরিণত হবে। ধনাত্মক আয়ন বলতে প্লাসে পরিণত হবে। আর এই প্রক্রিয়াটাকে আমরা বলবো জারণ। তো জারণ যদি মনে না থাকে, আমি ছোট্ট একটা বুদ্ধি শিখাই দিচ্ছি, এটা দিয়ে মনে রাখতে পারবেন। সেটা হচ্ছে জারণ মানে ছাড়ন, জারণ মানে ছাড়ন। কি ছাড়বে? সে ইলেকট্রন ছাড়বে। তো জারণ মানে ছাড়ন, মানে কোনো বস্তু কোনো পরমাণু যদি ইলেকট্রন ছাড়ে বা ইলেকট্রন ত্যাগ করে তাকে আমরা বলবো জারণ। যদি আমরা জারণ মনে রাখি, আমাদের বিজারণ মনে রাখার প্রয়োজন নেই। জারণকে ঠিক উল্টাই দিলে আমরা বিজারণ বুঝতে পারবো। এখন জারণ আমরা শিখলাম যে কোনো পরমাণু বা মূলক যদি ইলেকট্রন ত্যাগ করে এবং ধনাত্মক আয়নে পরিণত হয় তাকে আমরা বলি জারণ। এখন জারণ কাদের ঘটে? কাদের জারণ ঘটে? আমরা এখানে লিখলাম সাধারণত ধাতু ইলেকট্রন ত্যাগ করে। তাহলে কারা ইলেকট্রন ত্যাগ করবে? ধাতু। এখন ধাতু কারা? ধাতু হচ্ছে, আমরা নিশ্চয়ই সবাই ইলেকট্রন বিন্যাস শিখছি। তো ইলেকট্রন বিন্যাসে করার সময় আমরা যাদের সর্বশেষ শক্তি স্তরে একটা, দুইটা, তিনটা ইলেকট্রন দেখছিলাম, আমরা ইলেকট্রন বিন্যাস নিশ্চয়ই জানি। তাহলে যাদের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ শক্তি স্তরে একটা, দুইটা অথবা তিনটা ইলেকট্রন যদি থাকে তাহলে তারা কি করে? তারা ইলেকট্রনগুলো ত্যাগ করে ফেলবে। ইলেকট্রনগুলো ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হয় এবং স্থিতিশীলতা অর্জন করে। এই স্থিতিশীলতা বলতে আমরা বুঝছিলাম যে সর্বশেষ ইলেকট্রনে সর্বশেষ শক্তি স্তরে দুইটা অথবা আটটা ইলেকট্রন, সর্বশেষ শক্তি স্তরে দুইয়ের নিয়ম অনুযায়ী এক বা একাধিক ইলেকট্রন অথবা কয়টা ইলেকট্রন, আটটা ইলেকট্রন অর্জন করে। তাহলে এটাই হচ্ছে আমাদের ধাতু। তাহলে ধাতু হচ্ছে, আমরা যদি সামারি করি, ধাতু হচ্ছে যারা সাধারণত ইলেকট্রন ত্যাগ করে। আর তারা কেন ইলেকট্রন ত্যাগ করে? কারণ ধাতু, এই যে দেখেন আমরা যদি সোডিয়ামের ক্ষেত্রে দেখি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাসে আমরা কি দেখি? আমরা দেখি 1, 11টা ইলেকট্রন আছে, 1s2, 2s2, 2p6, 3s1, 2, 4, 10, 11, এখানে 11টা ইলেকট্রন আছে। এই যে সামনে যে নাম্বারগুলো আছে, এই যে এখানে 1, এখানে 2, 2, 3, এগুলো কিন্তু শক্তি স্তর নির্দেশ করে। তাহলে আমরা এটাকে বলতে পারি প্রথম শক্তি স্তর, এটাকে বলতে পারি দ্বিতীয় শক্তি স্তর, এটাকে বলি তৃতীয় শক্তি স্তর। এটা প্রথম শক্তি স্তর, এটা দ্বিতীয় শক্তি স্তর, এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সোডিয়ামের তৃতীয় শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে। এই একটা ইলেকট্রন মানে শেষ ইলেকট্রনটা যেখানে থাকে সেটাই হচ্ছে তার সর্বশেষ শক্তি স্তর। তাইলে আমরা সোডিয়ামের জন্য সর্বশেষ শক্তি স্তর দেখতে পাচ্ছি 3s, ঠিক আছে। এখন সে কেন ইলেকট্রন ত্যাগ করবে? কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সে 1, 2, 3, এই তিনটি ইলেকট্রন থাকলে সে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে। আরেকটা কথা বলছি যে স্থিতিশীলতা অর্জন করবে, এটা কিভাবে দেখুন, আমরা এখানে দেখতে পাচ্ছি তার সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? একটা, ঠিক আছে, 1। এখন সে স্থিতিশীলতা অর্জন করবে, তার উদ্দেশ্যই হচ্ছে সে স্থিতিশীল হবে। তো স্থিতিশীল হওয়ার জন্য তার সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন লাগবে? 8টা ইলেকট্রন লাগবে। কয়টা ইলেকট্রন লাগবে? 8টা ইলেকট্রন। 8টা ইলেকট্রন হওয়ার জন্য সে, আমরা যদি এখানে একটু খেয়াল করি, তার প্রথম শক্তি স্তরে আছে 2টা ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে এটাও 2, এটাও 2, তাহলে মোট কয়টা? মোট 8টা। আর তৃতীয় শক্তি স্তরে আছে কয়টা? একটা। তাহলে সে দুইভাবে অষ্টক পূর্ণ করতে পারে। প্রথমত সে এই যে তার 1 আছে, 1-এর সাথে সে আরো 7টা ইলেকট্রন গ্রহণ করতে পারে, গ্রহণ করলে তার মোট ইলেকট্রন হবে 8টা। অথবা সে যদি এই একটা ইলেকট্রন এই ইলেকট্রনটাই ত্যাগ করে, তখন তার ইলেকট্রন হবে এটা আর এটা, তখন এই শক্তি স্তরে কোনো ইলেকট্রন থাকবে না। তাহলে আমরা তাকে লিখতে পারি 3s0। আমরা যদি আরেকটু খেয়াল করি, আমরা যদি দেখতে পাচ্ছি যে এটা সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে। আমরা যদি 8টা ইলেকট্রন করতে চাই, মানে স্থিতিশীলতা অর্জন করতে চাই, তাইলে এই যে একটা ইলেকট্রন আছে, সে হয়তো 7টা ইলেকট্রন গ্রহণ করে 8টা হবে, নতুবা সে যদি এই ইলেকট্রনটা ত্যাগ করে দেয়, মানে এই ইলেকট্রনটা যদি না হয়, এই ইলেকট্রনটা যদি নাই হয়ে যায়, তাহলে 3s কোনো ইলেকট্রন নাই, তাইলে এই যে তার আগে শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 8টা, ঠিক আছে। তাহলে তার জন্য কোনটা সহজ? তার জন্য কি 7টা গ্রহণ করা সহজ নাকি একটা ত্যাগ করা সহজ? অবশ্যই তার জন্য একটা ত্যাগ করা সহজ। এই কারণে আমরা এখানে বললাম যে 1 2 3টে ইলেকট্রন থাকে, তারা হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে। আমরা যদি এটাকে ডায়াগ্রাম দিয়ে ব্যাখ্যা করি তাহলে দেখুন, এই যে সোডিয়াম, এটা হচ্ছে সোডিয়ামের নিউক্লিয়াস, এটা হচ্ছে তার প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে তার দ্বিতীয় শক্তি স্তর, এটা হচ্ছে তার তৃতীয় শক্তি স্তর। আমরা কি জানি যে প্রথম শক্তি স্তরে সর্বোচ্চ থাকতে পারে 2টা ইলেকট্রন, দ্বিতীয় শক্তি স্তরে 8টা, তৃতীয়তে 18টা, চতুর্থতে 32টা। তাহলে সোডিয়ামের প্রথম শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? 2টা। এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, একটা, দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে কয়টা? 2, 6, মোট কয়টা? 8টা। এই যে 1 2 3 4 5 6 7 8। এবং সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 3s, একটা। তাহলে সে যদি এই ইলেকট্রনটা ত্যাগ করে দেয়, তাহলে তার এই তৃতীয় শক্তি স্তরে আর কোনো ইলেকট্রন নাই। তখন দেখেন তার সর্বশেষ শক্তি স্তরে একটা, দুইটা, তিনটা, চারটা, মানে 4 জোড়া ইলেকট্রন, মানে 2 4 6 8টা ইলেকট্রন আছে। এটাই হচ্ছে স্থিতিশীলতা। তাইলে আমরা যদি সোডিয়ামকে দেখি যে সোডিয়াম কি করবে, তাহলে সোডিয়ামের যেহেতু সর্বশেষ শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে, আমরা এটাকে আরেকটু সুন্দর করে লিখি। সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 1। তাহলে তার সর্বশেষ শক্তি স্তরে কয়টা ইলেকট্রন আছে? তার সর্বশেষ শক্তি স্তরে আছে একটা ইলেকট্রন। তাহলে সে ত্যাগ করবে না, তাহলে সে ইলেকট্রন গ্রহণ করবে না, তার জন্য একটা ইলেকট্রন ত্যাগ করলে সে অষ্টক হয়ে যাচ্ছে, তখন 2 8 হয়ে যাবে। তাহলে সে কি করে? একটা ইলেকট্রন ত্যাগ করে দেয়। একটা ইলেকট্রন ত্যাগ করে Na plus হবে। কেন প্লাস হবে? কারণ আমরা ওখানে লিখছি যে ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে, ইলেকট্রন ত্যাগ করে ধনাত্মক আয়নে পরিণত হবে। তাহলে সে একটা ইলেকট্রন ত্যাগ করছে, আমরা এখানে একটা এই দিছি, আর এটা হবে Na plus. তাইলে খেয়াল করুন এখানে এই সোডিয়ামের ইলেকট্রন কয়টা ছিল? 2 8 1, মোট 11টা। আর এখানে সে একটা ইলেকট্রন ছেড়ে দিছে, মানে তার থেকে চলে গেছে। তাহলে এখানে তার কয়টা ইলেকট্রন আছে? 2 8।
তাহলে তার কি অষ্টক পূর্ণ হলো না? হলো। এটাই হচ্ছে আমাদের জারণ বিক্রিয়া। তাহলে সোডিয়াম যেহেতু ধাতু, সে সহজে ইলেকট্রন ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে ধাতব আয়নে পরিণত হয়। এখন আমরা আরেকটা লাইন এখানে লিখলাম যে যার জারণ ঘটে সে বিজারক। জিনিসটা একটু উল্টা, জারণ একটা বিক্রিয়া কিন্তু বিজারক হচ্ছে একটা পদার্থ। আর আপনারা অবশ্যই জারক বিজারক মনে রাখবেন যে উল্টা, যার জারণ ঘটবে সে হচ্ছে বিজারক। তাহলে এখানে যেহেতু জারণ ঘটা মানে ইলেকট্রন ত্যাগ, তাহলে যে ইলেকট্রন ত্যাগ করবে তাকে আমরা বলবো বিজারক। তাহলে আমাদের এই যে সোডিয়ামটা, সে ইলেকট্রন ত্যাগ করছে না, এই যে ইলেকট্রন 1 মাইনাস ইলেকট্রন ত্যাগ করছে, সে হবে বিজারক। সে কি হবে? বিজারক। এখন এই জারণ বিক্রিয়াটা সাধারণত এভাবে লেখা হয় না, এই মাইনাসটা সাধারণত অ্যাভয়েড করা হয়। তাহলে আমরা যদি এই তীর চিহ্নটাকে সমান চিহ্ন বিবেচনা করি আর আমরা মাইনাসটাকে যদি এই পাশে না রেখে এই পাশে নিয়ে যাই, এটা যদি সমান চিহ্ন হয় এটা প্লাস হয়ে যায়, তখন আমরা এটাকে বিক্রিয়াটাকে এভাবে লিখি যে Na সমান Na plus plus E। এটাই হচ্ছে আমাদের জারণ বিক্রিয়া। এখানে আমরা দেখতে পাচ্ছি সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে। আমরা যদি একই বিক্রিয়া ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে দেখি তাহলে আমরা দেখব এখানে যে Mg, magnesium কত? 12। তাহলে ইলেকট্রন বিন্যাস 1s2 2s2 2p6 3s2। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা যেহেতু 1, এটা হচ্ছে প্রথম শক্তি স্তরে দুইটা ইলেকট্রন, এটাও 2, এটাও 2, দ্বিতীয় শক্তি স্তরে মোট 6 2 8, আর তৃতীয় শক্তি স্তরে কয়টা? দুইটা। তাহলে সে কি ইলেকট্রন ত্যাগ করবে না গ্রহণ করবে? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কোনো যৌগ বা যে কোনো পরমাণু ইলেকট্রন ত্যাগ করে অথবা গ্রহণ করে। কেন ইলেকট্রন ত্যাগ বা গ্রহণ করে? যাতে তারা স্থিতিশীলতা অর্জন করতে পারে। যেহেতু স্থিতিশীলতা বলতে আমরা বুঝি অষ্টক পূর্ণ করা সর্বশেষ শক্তি স্তরে, তাহলে ওর সর্বশেষ শক্তি স্তর হচ্ছে 3s, মানে তৃতীয় শক্তি স্তর, সেখানে আছে ইলেকট্রন দুইটা। তাহলে সে দুইভাবে অষ্টক পূর্ণ করতে পারে, হয় সে 6টা ইলেকট্রন দিবে নিবে, মোট 8টা হবে, অথবা সে এটা ত্যাগ করে দিবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে তার জন্য 6টা ইলেকট্রন গ্রহণ করে অষ্টক হওয়া থেকেও তার জন্য এই দুইটা ত্যাগ করে দেওয়া সহজ, কারণ সে যদি এই দুইটা ত্যাগ করে দেয় তখন আর এই দুইটা ইলেকট্রন নাই, তখন তার হবে 2 8, আর 2 8 মানে 10টা ইলেকট্রন। এটা হচ্ছে নিয়নের ইলেকট্রন বিন্যাস। আর নিয়ন এই যে 2 8 ইলেকট্রন, এটা হচ্ছে নিয়ন, আর নিয়ন হচ্ছে একটা নিষ্ক্রিয় মৌল। তাহলে ম্যাগনেসিয়ামের ক্ষেত্রে বিক্রিয়াটা কেমন হবে? আমরা দেখতে পাচ্ছি এখানে যে Mg সে কি করবে, দুইটা ইলেকট্রন ত্যাগ করে Mg2+ হবে, ঠিক আছে, কারণ তার ইলেকট্রন ত্যাগ করার মতো দুইটাই আছে।
কারণ দুইটা যদি সে ত্যাগ না করে তাহলে সে অষ্টক হবে না, সে দুইটাই ত্যাগ করে ফেলতে হবে। তাহলে আমরা বিক্রিয়াটাকে এভাবে লিখি না, আমরা ইলেকট্রনটাকে সাধারণত তীর চিহ্নের ওই পাশে দেখাই। তাহলে Mg2+ আর ইলেকট্রনটা এদিকে আসলে হবে এরকম। তাহলে এটাই হচ্ছে আমাদের জারণ বিক্রিয়া। আর যার জারণ ঘটে সে হচ্ছে বিজারক, উল্টা মনে রাখতে হবে। তাহলে ম্যাগনেসিয়াম একটা কি? ম্যাগনেসিয়াম একটা বিজারক।